নদিয়া জেলার শান্তিপুর শহরের নতুনহাট রাজপুতপাড়া লেন এলাকায় রাস্তায় দেখা মিলল এক বিরল প্রজাতির কচ্ছপের। শুক্রবার সকালে স্থানীয় বাসিন্দা মন্টু ভবাই প্রথমে কচ্ছপটিকে দেখতে পান। তিনি তাৎক্ষণিকভাবে বিষয়টি গুরুত্ব সহকারে বনদপ্তরের সঙ্গে যোগাযোগ করেন এবং সযত্নে কচ্ছপটিকে তুলে দেন তাদের হাতে। বনদপ্তরের আধিকারিকরা জানান, কচ্ছপটি একটি বিরল প্রজাতির এবং এটি সাধারণত এই অঞ্চলে দেখা যায় না। তাদের ধারণা, প্রবল বর্ষা এবং জলের তোড়ে কচ্ছপটি তার স্বাভাবিক আবাসস্থল থেকে সরে এসে এই এলাকায় চলে এসেছে। মন্টু বলেন,
কচ্ছপটা আমি সকালবেলায় প্রাতঃভ্রমণে যাই, হঠাৎ দেখি রাস্তা ক্রস করছে।
হ্যালো, আপনি চলে আসুন, আপনি নড়াচড়া করেন, এমনি হাঁটাচলা করুন, আপনি।
তক্ষুনি এটাকে উদ্ধার করে আমি বন দপ্তরকে ফোন করি। বন দপ্তরের মানে লোকজন এসে এটাকে খুব যত্ন সহকারে এবং নিয়ে গিয়েছে।
তবে এই ঘটনা নিঃসন্দেহে পরিবেশ সচেতনতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মন্টুর এই উদ্যোগের প্রশংসা করেছেন স্থানীয় বাসিন্দারা। একই সঙ্গে পরিবেশ প্রেমী মহল আশা করছেন এই ধরনের পদক্ষেপ আরও অনেককে বন্যপ্রাণী সংরক্ষণে উৎসাহিত করবে। সম্প্রতি একটা সময় দেখা গিয়েছে, এই ধরনের বিরল প্রজাতির কচ্ছপ সাধারণ মানুষের হাতে পড়লে তা অন্যত্র স্থানান্তর হয়ে যায়, অর্থাৎ পাচারকারীদের হাতে পড়ার সম্ভাবনা থাকে। কিন্তু এখন সাধারণ মানুষ যথেষ্ট সচেতন। বন্যপ্রাণী কিংবা জলপ্রাণী সব ক্ষেত্রেই তাদের রক্ষা করার দায়িত্ব পালন করেছেন সাধারণ মানুষ, যার অন্যতম নিদর্শন দেখা গেল এই বিরল প্রজাতির কচ্ছপটিকে উদ্ধার ঘিরে। Bureau report, timeless depiction news.